ওই যে পিছনে মিরপুর দেখতে আসো, এই মিরপুরে আইতেছে, রংপুর লই আইতেছে বেটা ডেভিড ওয়ার্নার। ডেভিড ওয়ার্নার শুধু ছক্কা পিটাইবে, হে চাইরও মারতে পারে না, দৌড়ায় রানও নিতে পারে না, বড় কিপটা হ্যাঁ, শুধু 6 পিটায় 6 আনতে আছে রংপুর। মোর তো বেটা মাথায় কাম করতেছে না, কি লাগাইলো হেরা বেটা। এই রংপুর যা শুরু করছে রে বেটা। কিন্তু মোর এখানে একটা কথা আছে, এই রংপুর বিপিএল মাতানের লাগিয়া লই আইতে আছে এইদিকে ডেভিড ওয়ার্নারকে বেটা। কত টাকা জানো? এরপরে কমোহন বরিশাল বরিশাল, ওই বরিশাল বরিশাল, ও না সরি, মুই কি কইতে, রংপুর জিতবে এবার রংপুর, সবাই বলো রংপুর জিতে গেছে রংপুর, তালে তালে রংপুর, তাল মিলিয়ে রংপুর, যেখানে যাব রংপুর, রূপসা থেকে রংপুর, পাথরিয়া রংপুর, টেকনাফ থেকে রংপুর, তেতুলিয়া রংপুর, গুলিস্তান রংপুর, শনিরাখড়া রংপুর, যাত্রাবাড়ি রংপুর, সাইদাবাদ রংপুর, সাইনবোর্ড রংপুর, যেদিকে যাব রংপুর। মনু কথা বেমাল একটা খবর কিন্তু নিয়ে আইছি, কোনো কথা নেই, শুধু গেডি মারা খবর হইবে আজকে। রংপুর তো কাপাকাপি লাগাইতেছে বেটা, মুই কিছু বোঝে আইতে আসে না যে কি শুরু করিয়ে দিয়েছে বেটা, মোর মাথায় খেলে না। রংপুর যা শুরু করছে বেটা, হেইয়া যদি তোরে মুই কই, তাকা আছো কে মোর দিকে? কি বেটা আগে দাও নাই মনে? হ্যাঁ মোরে দেখবা না বল। রংপুরের কথা হন বেটা, মোরে দেখবি কি? রংপুর যেই কাম শুরু করছে হেইয়া ওই যে পিছনে মিরপুর দেখতে আসো, এই মিরপুরে আইতেছে, রংপুর লই আইতেছে বেটা ডেভিড ওয়ার্নার। ডেভিড ওয়ার্নার শুধু ছক্কা পিটাইবে, হে চাইরও মারতে পারে না, দৌড়ায় রানও নিতে পারে না, বড় কিপটা হ্যাঁ, শুধু 6 পিটায় 6 আনতে আছে রংপুর। মোর তো বেটা মাথায় কাম করতেছে না, কি লাগাইলো হেরা বেটা। এই রংপুর যা শুরু করছে রে বেটা। কিন্তু মোর এখানে একটা কথা আছে, এই রংপুর বিপিএল মাতানের লাগিয়া লই আইতে আছে এইদিকে ডেভিড ওয়ার্নারকে বেটা। কত টাকা জানো? এরপরে কমু হন কমু না। এইদিকে আবার বরিশালে কি কাম শুরু করছে, গতকাল কইছি ভিডিও জানো, হেরা সুনীল নারায়ণকে নিয়ে যাইতেছে। তো মোর এখানে কথা হইতে আছে, এ বেটা রংপুরে তুই যে ডেভিড ওয়ার্নার রে আনো, তা মোর কথা হইতে আছে বেটা তুই তো খাইতে পাও না, চারটে আলু বেচে খাও, চারটে আলু বেচে তোরা খাও, খাইতে পাও না, তা তুই ডেভিড ওয়ার্নারকে কেন কে বেটা? তুই ডেভিড ওয়ার্নারকে কেন কে? তুই তোর পাড়া প্রতিবেশী যারা আছে তাকে সকল দুটো খাইতে দে। মোর বোঝায় না, এই যে কাপটা দেখতে আছেন না, এই কাপ, এই কাপ না, এই কাপ, এই কাপ, এই কাপটা বিপিএল বানাইছে, হেয়ার দাম হইতে আছে 2 কোটি টাকা।
আর এক একটা প্লেয়ার কিনতে আছে এরা 1 কোটি টাকা দিয়া। এবারে রংপুর এই টাকা কই পাইতে আসো, মোর বোঝে আইতেছে না। বরিশালেরা লঞ্চ বিক্রি করিয়া করিয়া এই যে জনগণের ক্ষতি করতে আসো, আর এই যে সুনীল নারায়ণ মতো কিনতে আসো। আরে বেটা, তোরা যে এই আলু বেচ্চা বেচ্চা এই যে কিনতে আসো তোরা ডেভিড ওয়ার্নারকে, বেটা মগরে কি আলু খাইতে দেবে না? মোরে কি আলু খাইতে পারবো না? মোকে কি একটু মন চায় না আলু খাইতে? বেটা তোরা যে কি শুরু করলি, বিষয়টা তো জমায় ফেলছে বেটা। দেয়ালে ফিরকে যেমন ইট মারলে, ইট যদি মারা হয়, বল মারলে বল যেমন ফিরে আসে, ইট মারলে পাটকেল যেমন খাইতে হয়, ঠিক তেমন লাগা সুনীল নারায়ণ বরিশাল, এবার লাগা রংপুর রাইডার্স। মানে কি এক শুরু হইলো বিপিএল মাতানো। আর এরপরে যে কে কি করতে আসে হেয়া মোর বুঝে আইতেছে না। বেটা এত টাকাতে প্লেয়ার কিনে কি হবে, হেয়া তো মোর বোঝে আসে না, বুঝছো? এই টাকাতে প্লেয়ার না কিনা গরিব দুঃখীকে সাহায্য করলে কেমন হয়, মোর এটা বুঝে আসে না। কি লাগে এত টাকা খরচ করতে আছে? এই রংপুর জিতবে এবার, রংপুর বরিশাল, রংপুর রংপুর। মনু ও মফিজ বন্ধুরা কেমন আছো? মফিজ বন্ধুরা কেমন আছো? এই রংপুর কাপ কিন্তু নিতে হইবে, বরিশাল সাইডে দেওয়া যাবে না বেটা, বুঝছো? প্রস্তুত থাও, আইতে আসি কাপ লইয়া। দেখা হবে পরের ভিডিওতে, কেমন?